দু হাজার ছাব্বিশ এটুকু বলতে পারি এক বিধানসভায় যা লিট হয়েছিল মিনাকাট বিধানসভার থেকে দু ছাব্বিশ সালে এটুকু বলতে পারি তার থেকে বেশি লিট হবে নিশ্চয়ই

তার জন্য আমাদের একটা মা একটা লক্ষ্যে বাদ দিয়ে দেখা তারপর ধাপ আমরা কি করি আমরা হল মমতা শুনি আমাদের শুধু সময়ের অধার দেবে আমরা কাজ করবো একদম আরো রোধ করা মনে হয় যদি দল যেভাবে নিজে তো সেই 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 নিজে আমার কাজ শুনতে পারি নির্বাচন কমিশন যেটা বলতে যে বেশ কিছু আমি এখনও বলছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা শরীর হিসেবে কাজ করব এর বেশি আমি কিছু বলতে পারবো